মালয়েশিয়া এতটাই সমৃদ্ধ হয়েছে, আপনারা যারা মালয়েশিয়া গেছেন তারা দেখেছেন যে দেশটা কি বিপুলভাবে সমৃদ্ধি লাভ করেছে। এবং সেটি কি জন্য? যে একটি দল, একটি রাজনৈতিক মতবাদের দল, তারা বাইশটি বছর ধরে শুধু মাহাথির মোহাম্মদই ছিলেন, এখনও সেই দলটাই দেশ শাসন করছে। একটা উন্নয়নের ধারাবাহিকতা তো লাগবে। সরকার বদল হলে কি হয়? আমরা চাই যে উন্নয়নের ধারাবাহিকতাগুলো থাকুক। সরকার বদল যদি হয়ও, কোনো দেশে তো উন্নয়ন প্রকল্পগুলো বন্ধ করে না। কমিউনিটি হেলথ ক্লিনিক গরিব মানুষের জন্য হেলথ সেন্টার ছিল, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, সাঁইত্রিশটা মাত্র হসপিটাল ছিল সারা দেশে সেই সময়ে যখন দেশ স্বাধীন হলো। আজকে সেই সংখ্যা সাতাইশ হাজারের মতো দাঁড়িয়েছে। কোত্থেকে আমরা কোথায় এসেছি? এই কমিউনিটি হেলথ সেন্টার আমার গ্রামের মধ্যে, আমি যখন স্কুলে পড়ি তখন একজন এমবিবিএস ডাক্তার এসেছিলেন কুমিল্লা থেকে, আমার বাড়ি থেকে সতেরো মাইল রাস্তা দূর। তাকে দেখার জন্য আমরা স্কুল ছেড়ে দেখতে গেছিলাম যে ওনার হাত পা কয়টা, একজন এমবিবিএস ডাক্তার দেখতে কেমন। সেই সুবিধাটুকু আজকে কিন্তু আমাদের সরকার তারা কিন্তু করেছেন। ঘরের দোড়াতে প্রতি ছয় হাজার মানুষের জন্য একটা করে চিকিৎসা কেন্দ্র, পৃথিবীর লোকজন দেখতে আসে। আফ্রিকাতে, জিম্বাবুয়েতে আমাদের এই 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 মডেল, নাইজেরিয়াতে, সোমালিয়াতে এই মডেলটুকু চালু হচ্ছে। Bangladesh এর এই যে অগ্রগতি, এই অগ্রগতি যদি অব্যাহত থাকুক, যদি দুই হাজার আঠারো সালে কিংবা দুই হাজার চোদ্দ সালে সরকার বদল হতো, পদ্মা সেতু হতো, আমি বিশ্বাস করি না, হতো না, এটা বন্ধ করে দেওয়া হতো। যেমন করে কমিউনিটি হেলথ সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছিল, সেরকম করে কর্ণফুলী টানেলের কথা বলি, এক্সপ্রেসওয়ের কথা বলি, এই যে বিদ্যুতায়নের কথা বলি, সারা দেশে এই যে জাগরণ, এক কোটি বই আপনি দিচ্ছেন বিনামূল্যে। আমরা তো পুরনো বই পড়েছি। আমার স্কুলে যখন আমি নতুন ক্লাসে উঠতাম, আমাদের বড় ভাইদের কাছ থেকে পুরনো বই কিনে আনতাম। নতুন বই কেনার সামর্থ্য আমাদের ছিল না, সহজলভ্যও ছিল না। সেই Bangladesh আজকে কোথায় গেছে? এই ধারাটুকু অব্যাহত থাকুক, এই কায়মনোবাক্যে সেটি চাই। রেল লাইন উপড়ে ফেলে মানুষকে মারা কি ডেঞ্জারাস ব্যাপার, কত নিচে নামতে পারে, কত কদর্য হতে পারে এই লোকগুলো। মানুষের প্রতি সামান্যতম কোনো দরদ নাই। এতকাল পেট্রোল বোমা, আগুনে বোমা দিয়ে মানুষ পুড়িয়েছে, বাস পুড়িয়েছে, এখন রেলগাড়ির উপরে আক্রমণ। এবং এই যে যে ঘটনাটা গতকাল ঘটলো, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন, আমরা সকালে আলোচনা করছিলাম কয়েকজন বিশেষজ্ঞের সাথে, তারা বলছিলেন যে আল্লাহ তাআলার অসীম রহমত যে সবগুলো মানুষ মারা যায়নি। যেই জায়গাটাতে কাটা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে একটা রেল লাইন গ্যাস কাটার দিয়ে কাটা হয়েছে। কত দক্ষ, পঁয়তাল্লিশ মিনিটে তারা এটা করেছে। নিশ্চয়ই পাকিস্তান থেকে ট্রেনিং পাওয়া লোকজন।
এবং ব্রিজে ওঠার আগে কিছুক্ষণ আগে ট্রেনটা যদি স্পিডে থাকতো, ওই ধাক্কা খেয়ে ট্রেনটা গিয়ে ব্রিজের উপরে গিয়ে পড়তো, আছড়ে পড়তো এবং ব্রিজটা ভেঙে পুরো ট্রেনটাই পানিতে পড়তো এবং তাহলে একটা লোকও বাঁচত না। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে একটা অনেক বড় দুর্ঘটনা থেকে, অনেক বড় ষড়যন্ত্র থেকে আমরা বেঁচে গেছি। এই ধরনের ষড়যন্ত্র হয়তো বা আরও হবে আমরা আশঙ্কা করছি। আসুন আমরা সবাই সচেতন থাকি এদের বিরুদ্ধে। এবং এই যে সাম্প্রদায়িক শক্তি, তারা বিভিন্ন নামে বিভিন্ন কায়দায় বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে আবির্ভূত হয়, অমানবিক কাজগুলো করে, ওদেরকে আমাদের সমর্থন করার কোনো কারণ নাই। আমাদের ঘৃণা তাদের প্রতি থাকলো।